হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। সবাইকে welcome. গ্রাম বাংলা চ্যানেল Y23 channel এবং ফেসবুকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় অস্ট্রেলিয়া ক্রস এই ধরনের ষাঁড় আমদানি হয়েছে, সেই জায়গাতে কিন্তু আপনাদেরকে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি। এই ধরনের বড় বড় ষাঁড় গরু কিন্তু আজকের হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। হয়তো টেনে দেখলে অনেক কিছু মিস করবেন, অনেক কিছু জানতে পারবেন না। ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে অনেকগুলো আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের যে বিষয় আছে সেটাও কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। আসলে অস্ট্রেলিয়া গরু কিন্তু একেবারে প্রচুর পরিমাণ উচ্চতা হয়, আর এই হাটে কিন্তু যত আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
একটা
এটা ব্যবসা না বাড়ির গরু আপনার? বাড়ির পোষা গরু। কেমন দাম দিয়েছেন ভাই?
ধান 415।
415। আইডিয়া কেমন আজকের বাজারে?
ওই খদ্দের 300-র নিচে দাম কয়।
খরিদ্দারে 300-র নিচে। দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? দুইটা। উচ্চতা 6 ফিট হবে? উচ্চতা কি 6 ফিট হবে?
হ্যাঁ, তা তো
মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
10 মণ।
10 মণ। দেখছেন, আমি কিন্তু তাদের সাথে কথা বলে নিলাম। এই ধরনের ষাঁড় যেগুলো আমদানি হয়েছে আমি তাদের সাথে একটু কথা বলে নেব। আমরা পাশে যে একটা আছে একটু দেখে নেব, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু, এটা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। যেহেতু সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
এটা কি ব্যবসার গরু না বাড়ির গরু ভাই?
এটা ব্যবসার গরু।
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
500 চাইছে পাইছি না, 400।
500 চাচ্ছেন? 400। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
300 নিয়েছে সবাই, সবাই 300 নিয়েছে।
সবাই 300-র নিচে। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন 11 মণ
11 মণ। উচ্চতা?
হচ্ছে, 11 মণ।
উচ্চতা মানে 6 ফিট হবে?
ও
আইডিয়া কেমন আছে ভাই আজকে বেচা বাজারে?
মানে খুব জটিল না, খুব ভালো খারাপ না, এরকম জটিল না, খারাপ না।
খারাপ না। আমরা আপনাদেরকে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু একটু দেখাবো। আজকের বাজারের যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর কিন্তু এই কোয়ালিটির গরু আজকে আমদানি হয়েছে, আপনারা দেখছেন। গরুর বাজার খুব বেশি না কম সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা একটু দেখে নেবে যে এখানে এটার দাম কেমন দিয়েছেন। কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রেখেছে, ভালো।
কয়টা গরু আনছেন?
এই দুইটা এনেছি ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই ষাঁড়গুলো আজকে?
দামই তো জিজ্ঞাসা করছে না।
দামই জিজ্ঞেস করেন আজকে,
না, 5 লাখে কিনে এনে দাম তো জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করার লোক তো পাওয়া যাচ্ছে না।
তাও বলছেন আজকে। দেখছেন দুটো শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর পাশাপাশি আছে। অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু কিন্তু সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এই ধরনের গরুর বাজারটা আজকে প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হচ্ছেন। কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ইনশাল্লাহ।
কয়টা গরু আনছেন?
দুইটা।
দুটো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি 350।
350। আইডিয়া কেমন আজকের বাজারে?
আইডিয়া 310,
310।
300,
ওজন কতটুকু হতে পারে এটা আনুমানিক? 10 মণ।
10 মন।
জি।
হ্যাঁ।
দেখছেন এখানে কিন্তু এই ধরনের যে বড় বড় ষাঁড় গরু যেটা আছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে আছে দুটা পাশাপাশি খুব সুন্দর বড় বড় গরু নিয়ে কিন্তু সবাই নীরবে দাঁড়িয়ে আছে এমন একটা মনে হচ্ছে, কিন্তু বেচা কিনা নাই হাটে একেবারেই কোনো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
কয়টা গরু আনছেন?
গরু আনছি 5টা, বেচা একটা হয়েছে, আর সাইডে এখনো আছে।
বেচা কিনা হয়েছে ভাই? 4টা আছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাইছি 240,
240। আইডিয়া কেমন?
210-15 হলে বেশি দেবো।
210-15 হলে বেচা কেনা করা যাবে। উচ্চতা কতটুকু হতে পারে ভাই?
5.5 ফিট 6 ফিট হবে।
5.5 ফুট। ওজন 7 মণ পার আছে।
ওজন 7 মণ পার আছে।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু। এখানে একটা আছে, আমরা দেখে নেব। অর্থাৎ বড় বড় বেশ ষাঁড় গরু কিন্তু অস্ট্রেলিয়া ক্রস আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু ষাঁড় গরু সহ অস্ট্রেলিয়া ষাঁড় গরু প্রচুর পরিমাণ বাজারে কিন্তু আমদানি হয়েছে, কিন্তু একেবারেই মনে হচ্ছে নীরবতা নিয়ে সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন?
গরু 5টা নিয়েছি,
বেচা কেনা করতে পেরেছেন?
দুটো বেশি ছিল।
দুটা। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
দাম বলছে না বাবা, খোঁজ দিয়ে আছে।
খরিদ্দারি নাই। কেমন দাম দিয়েছেন তাও আপনি? তারপরে আমরা দেখছেন খুব সুন্দর একটা গরু এখানে আছে আজকের বাজারে। আমরা এখানে একটা দেখবো।
আমরা এখানে একটা গরু। কেমন আছেন চাচা?
ভালো আছে ভাই। ওই ওই ওখানে বেচা কেনা আছে, ওখানে দেখো।
আচ্ছা ঠিক আছে।
ওখানে দেখো দাদা।
আজকের যে অস্ট্রেলিয়া ক্রস জাতের গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সবাই আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর এই ধরনের গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, কিন্তু একেবারে যে বেচা কেনার যে ব্যাপার সেটা কিন্তু মনে হচ্ছে একেবারে বেচা কেনা নেই, সবাই সবার মতো চুপচাপ এমন ভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
তিনটা, দুইটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? দুইটা হয়েছে। এটা কি অস্ট্রেলিয়া?
হ্যাঁ, আসছে কল।
কেমন দাম দিয়েছেন?
এটি 80, 85, 90।
1,80,000, 85, 90। বাজার কি কম?
বাজার কম।
আইডিয়া কেমন আছে আপনার এসে?
2,07,000 কিনা, 7,000 কিনা,
2,07,000 কেনা, 1,80,000-85,000 দাম আছে।
85, 90 পর্যন্ত হয়।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটা।
দুইটা। ওজন কতটুকু হতে পারে?
মোটামুটি আমাদের আইডিয়া 7.5, 7, 7, 7।
7.5, 7 মন এমন হয়তো হবে। এবার আমরা যে গরুগুলা দেখাচ্ছি আপনাদেরকে সবগুলা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। চাচা কেমন আছেন?
ভালো আছি বাপ।
কয়টা গরু আনছো?
গরু আনছি 10-12টা, দু তিনটে বেচছি।
বেচা কেনা হয়েছে চাচা? এখনো বাকি আছে অনেক। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 200, 205,
200, 205। ওজন কতটুকু হতে পারে চাচা?
7.5।
7.5 মন। উচ্চতা 5 ফিটের উপরে হবে।
হ্যাঁ,
দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু, অস্ট্রেলিয়া জাতের বড় বড় যে ষাঁড় গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে আছে।
ভাই স্বাদ লাগছে না, ভালো হচ্ছে না।
আপনাদেরকে চেষ্টা করছে আপনাদেরকে এই ধরনের গরু অর্থাৎ অস্ট্রেলিয়ার ষাঁড় গরু সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা আছে। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
কয়টা গরু আনছেন?
আমি গরু একটা নিয়ে আসছি ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই এটা?
এর দাম চাচ্ছি 275,
275। আইডিয়া কেমন?
আইডিয়া 45, 50।
45-50 হলে। উচ্চতা কতটুকু হতে পারে ভাই?
গোশ গোশ 9 মন আবার।
হ্যাঁ গোশ 9 মণ। উচ্চতা কি 6 ফিট হবে?
হ্যাঁ
উচ্চতা কি 6 ফিট হবে?
হ্যাঁ, সবই তো হবে।
দেখছেন অর্থাৎ অস্ট্রেলিয়া যে জাতের যে গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি খুব সুন্দর করে। আজকের বাজারে কিন্তু এই গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে বাজার ঘুরে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে হয়েছে,
এটা বিশের গরু না, একবারে দাম বলছে 30, একবারে
খুব সুন্দর। হয়তো বেচা কেনা চলছে, দামাদার চলছে, আপনারা দেখছেন এখানে আমরা দেখাচ্ছি। এখানে একটা গরু, এই গরুটা আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, এখানে দামাদার চলছে, আমরা দেখছি। এখানে একটা আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
হয়তো বেচা কেনা হবে বা দামাদার চলছে, টাকা পয়সা দেখাশোনা হচ্ছে, আপনারা দেখছেন এখানে। আপনাদেরকে আমরা দেখাবো। আমরা আপনাদেরকে টোটাল বাজারে যে অস্ট্রেলিয়ার ষাঁড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম এবং বেচা কেনার যে বিষয় ছিল সেটাও কিন্তু হচ্ছিল আমরা দেখাচ্ছি। আসলে এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। দর্শক, এখন কিন্তু অর্থাৎ যে বড় গরুর যে বাজার, অস্ট্রেলিয়ার ষাঁড় গরুর বাজার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম এবং দামাদারের বিষয়ে যে কথা সেটা কথা বলছিলাম। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটু কথা বলে নিই।
ওটা গরু লস হয়ে যাইছে, গরু কাস্টমার নাই, কি করবো?
কয়টা আনছেন গরু?
গরু সাইড দিয়ে এনেছে, বেচা কেনা করেছে, দুটো করেছে,
বেচা কেনা করছেন? কয়টা করছেন? দুটা করছেন।
দুটো লসে বেচেছি।
আর এই দুটো কেমন দাম দিয়েছেন এটা?
এ দুটো দাম বলছে, এ দুটো লস হয়েছে ভালো আকারে লস।
বলো যে গরু, হ্যাঁ হইলো গত্তির, এ গত্তির দাম মেলা বলছে, 200 ভাঙিয়ে 200 এরকম লস আছে।
হ্যাঁ, তাহলে তো লস হচ্ছে, লস হচ্ছে।
মার ভাই।
আমরা কিন্তু আমরা দেখালাম, অর্থাৎ এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।